একদিন সুলাইমান আলাইহিসসালাম তার উড়ন্ত সিংহাসন নিয়ে একাকী কোনো এক নির্জন জায়গায় ভ্রমণ করছিলেন। তিনি তার ভ্রমণের পথে দেখলেন তার সামনে একটি জিন খুব চিন্তিত অবস্থায় হাজির হলো। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, কি ব্যাপার, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? তখন সেই জিনটি বলতে লাগলো, হে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম, বাবেলের কাছে একদল জিনের গোষ্ঠী আমাদেরকে এবং সাধারণ মানুষকে প্রচুর অত্যাচার করতেছে। শুধু তাই নয়, ওই জিনেরা জাদু মন্ত্র করে মানুষের ভিতরে ফ্যাসাদ সৃষ্টি করেছে, যার কারণে মানুষের ঈমান নষ্ট হচ্ছে আর মানুষগুলো আল্লাহর পথ থেকে সরে যাচ্ছে। হুজুর, আপনি এর সঠিক বিচার করুন। এই কথা শোনা মাত্রই হযরত সুলাইমান আলাইহিসসালাম এক মুহূর্ত দেরি করলেন না। তিনি তার উড়ন্ত সিংহাসন নিয়ে বাবেলের পথে রওনা দিলেন। কিছু সময়ের মধ্যে সুলাইমান আলাইহিসসালাম জিনদের সেই স্থানে উপস্থিত হলেন এবং সুলাইমান আলাইহিসসালাম তাদেরকে উদ্দেশ্য করে বললেন, হে অহংকারী ফ্যাসাদ সৃষ্টিকারী জিন, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর পথে ফিরে এসো। সেই জিনেরা জানত না যে মহান আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিসসালামকে কতটা ক্ষমতা দান করেছিলেন। তাই সেখানে থাকা জিনদের নেতা বলে উঠল, আমরা কাউকে ভয় করি না, আমরা নির্দিষ্ট কারো পথায় চলি না। আর কিছু দুষ্ট জিন সুলাইমান আলাইহিসসালামের সিংহাসনের চতুর্দিকে ঘিরে ফেলল এবং সকল জিন অহংকার করে হযরত সুলাইমান আলাইহিসসালামকে বলতে লাগলো, কে তুমি, কোথা থেকে এসেছো, আমরা তোমাকে চিনি না। তোমার যদি এতই ক্ষমতা থাকে তাহলে তুমি আমাদেরকে হারিয়ে দেখাও, পারলে আমাদেরকে বন্দী করে দেখাও। এই কথা শোনার পর হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, তোমরা একটু অপেক্ষা করো। এরপর তিনি তার অলৌকিক ক্ষমতার নজির তাদেরকে দেখালো। সুলাইমান আলাইহিসসালাম তার চোখ সিক্ত করে জিনদের দিকে তাকালো এবং সাথে সাথেই প্রবল ঝড় শুরু হলো এবং আকাশের মেঘের গর্জন শুরু হলো, মাটি ফেটে যাচ্ছিল এবং অলৌকিকভাবে লোহার শিকল দ্বারা জিনগুলোকে এমনভাবে বেঁধে ফেলা হয়েছে তারা একটুও নড়তে পারছে না। এটা দেখে সমস্ত জিন ভয়ে ভীত হয়ে গেল এবং হযরত সুলাইমান আলাইহিসসালামের পায়ে লুটে পড়লেন এবং করুণা করে বলতে লাগলেন, আপনি কে? আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, আমি দাউদ পুত্র এবং আল্লাহর নবী সুলাইমান আলাইহিসসালাম। মহান আল্লাহ তাআলা আমাকে এই বিশ্বের বাদশা বানিয়েছেন। হে জিনের দল, তোমরা সাবধান হও, এই জমিনে তোমরা বিভ্রান্তি সৃষ্টি করিও না। যদি তোমরা আল্লাহর পথে ফিরে না আসো ফলে তোমরা ধ্বংস হয়ে যাবে। এরপর সকল জিনেরা তাদের ভুল বুঝতে পারে এবং আল্লাহকে রব এবং সুলাইমান আলাইহিসসালামকে নবী হিসাবে মেনে নেয় এবং তারা সুলাইমান আলাইহিসসালামের সাথে ওয়াদাবদ্ধ হয়। তারা যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবে ততদিন তারা বিভ্রান্তি সৃষ্টি করবে না, মানুষকেও ওয়াসওয়াসা দিবে না।
আর এভাবে সকল জিনেরা হযরত সুলাইমান আলাইহিসসালামকে মেনে চলতে থাকে। এরপর থেকে জিনেরাও সুলাইমান আলাইহিসসালামের রাজ দরবারে যাওয়া আসা করতে থাকলো। একদিন সুলাইমান আলাইহিসসালাম তার রাজ সিংহাসনে বসেছিলেন। ওই সময় রানী বিলকিস রাজ দরবারে হাজির হয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনি তো সব সময় আপনার এই সিংহাসন নিয়ে সমস্ত জায়গায় ভ্রমণ করেন। আপনি যদি আমাকে এই সিংহাসনে বসার সুযোগ দিতেন এবং আমাকে এই পৃথিবীর সকল স্থান ঘুরে দেখার সুযোগ দিতেন, তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত। রানী বিলকিসের বক্তব্য শেষ হওয়ার পর আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম একটু চুপ করে রইলেন। কিছুক্ষণ পর তিনি বলতে লাগলেন, আল্লাহ যদি চায় তাহলে অবশ্যই আপনার এই আশা পূরণ হবে। অতঃপর তারা দুজন সেই উড়ন্ত সিংহাসনে বসে পুরো পৃথিবী দেখার জন্য যাত্রা করলেন। এরপর হযরত সুলাইমান আলাইহিসসালাম বাতাসকে বলতে লাগলেন, হে বাতাস, এই দুনিয়ার ভিতরে আল্লাহর সৃষ্টির সবচেয়ে সুন্দরতম স্থানে আমাদেরকে নিয়ে চলো। এই কথা বলার সাথে সাথেই বাতাস সেই উড়ন্ত সিংহাসন নিয়ে পৃথিবীর সুন্দরতম স্থানের উদ্দেশ্যে চলতে লাগলো। উড়তে উড়তে সাত সমুদ্র পার হয়ে গেল এবং তারা কিছুক্ষণ পর দেখল সমুদ্রের মাঝখানে একটি অপূর্ব সুন্দরতম দ্বীপ দেখা যাচ্ছে। সুলাইমান আলাইহিসসালামের কথা মতো সেই দ্বীপে তাদেরকে নামিয়ে দেওয়া হলো এবং সুলাইমান আলাইহিসসালাম ও রানী বিলকিস সেই দ্বীপের সৌন্দর্য উপভোগ করতে লাগলেন। রানী বিলকিস দেখল সেই দ্বীপে হরেক রকম পাখি এবং অপরূপ সৌন্দর্যে ঘেরা জলাশয়, যেখানে সুন্দর সুন্দর মাছ ঘুরে বেড়াচ্ছে। এইগুলো দেখে রানী বিলকিস বলতে লাগলো, হে আমার প্রতিপালক, হে মহান আল্লাহ, তোমার সৃষ্টি কতটা মুগ্ধকর, তোমার সৃষ্টি এত সুন্দর, আমরা তোমার সৃষ্টির অস্বীকার করতে পারবো না। এই কথা শেষ হতে হতেই হযরত সুলাইমান আলাইহিসসালাম খেয়াল করলেন তার মাথার উপর দিয়ে কয়েকটি পাখওয়ালা ঘোড়া প্রচণ্ড দ্রুত গতিতে উড়ে যাচ্ছে। তাদের সৌন্দর্য দেখে সুলাইমান আলাইহিসসালামের ভালো লেগে গেল। তাই তিনি ঘোড়াগুলোকে দেখার জন্য তাদের দিকে তাকিয়ে রইল। কিন্তু তাদের দিকে তাকাতেই সেই ঘোড়াগুলো সুলাইমান আলাইহিসসালামের চোখের দৃষ্টি থেকে আড়াল হয়ে গেল। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম বলতে লাগলেন, আপনি এখানে কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি দেখে আসি। এই কথা বলার পর সুলাইমান আলাইহিসসালাম তার সিংহাসন নিয়ে ওই ডানাওয়ালা ঘোড়ার পিছন পিছন যেতে লাগলো। কিন্তু ওই ঘোড়াগুলোর গতি এত দ্রুত ছিল যে হযরত সুলাইমান আলাইহিসসালাম তাদের দেখা পেল না। তারা মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেল। অতঃপর তিনি তাদেরকে না দেখতে পেরে রানী বিলকিসের কাছে ফিরে আসলেন। এরপর রানী বিলকিস এবং হযরত সুলাইমান আলাইহিসসালাম সিংহাসনে চড়ে রাজদরবারের দিকে যাত্রা করলেন। পরের দিন সুলাইমান আলাইহিসসালাম রাজ দরবারে তার বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিদের নিয়ে আলোচনা করছিলেন। তখন সুলাইমান আলাইহিসসালাম বলতে লাগলেন, আপনারা কি কেউ বলতে পারবেন অপরূপ সৌন্দর্যময় পাখওয়ালা ঘোড়া যারা প্রচণ্ড গতিতে উড়ে চলে যায় তাদেরকে কোথায় পাওয়া যাবে? তখন রাজ দরবারে উপস্থিত একজন ব্যক্তি বলল, হুজুর, এমন ঘোড়া চোখে তো দেখা দূরের কথা, নামই আমরা শুনিনি, হয়তো জিনদের বাদশা এইসব খবর রাখেন, তিনি একথা বলতে পারেন। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম তাদেরকে হুকুম দিলেন, যাও জিনের বাদশাকে রাজদরবারে নিয়ে এসো। অতঃপর কয়েকজন সেনা জিনের বাদশাকে খবর দেওয়ার জন্য জিনের আস্তানায় রওনা করলেন। জিনদের দেখা যায় না দেখে তারা একটি জায়গায় গিয়ে বলতে লাগলেন, ওহে জিনের বাদশা, হযরত সুলাইমান আলাইহিসসালাম আপনাকে স্মরণ করেছে, এখন আপনাকে তার রাজদরবারে যেতে বলেছে। এই কথা বলে তারা সেখান থেকে রাজদরবারের উদ্দেশ্যে রওনা করলেন এবং তাদের সাথে জিনের বাদশাও রাজদরবারের উদ্দেশ্যে রওনা করলেন। জিনের বাদশা রাজদরবারে উপস্থিত হয়ে সুলাইমান আলাইহিসসালামের উদ্দেশ্যে বলতে লাগলেন, হুজুর, আপনার আদেশ পালনে আমি প্রস্তুত, আপনি বলুন আমাকে কেন ডেকেছেন? তখন সুলাইমান আলাইহিসসালাম বলতে লাগলেন, কিছু দূরে সমুদ্রের মাঝখানে একটি অত্যন্ত সুন্দর দ্বীপ আছে, আর সেই দ্বীপে কিছু পাখওয়ালা ঘোড়া দেখা গেছে, তাদের মধ্য থেকে কিছু ঘোড়া আমার কাছে নিয়ে এসো। তার কথা শোনার সাথে সাথে জিনের বাদশা অত্যন্ত চিন্তিত হয়ে স্তব্ধ হয়ে রইলেন। তখন সুলাইমান আলাইহিসসালাম বলতে লাগলেন, কি ব্যাপার, তুমি চুপ করে রয়েছো কেন? তুমি তাড়াতাড়ি আমার এই আদেশটি পালন করো। তখন জিনের বাদশা বলতে লাগলেন, হুজুর, আমাকে আপনি অন্য কোনো আদেশ করুন, তা আমি নির্দ্বিধায় পালন করব। দয়া করে এই আদেশটি আমাকে করবেন না, আমাকে আপনি মাফ করে দিন, এই আদেশ পালন করার ক্ষমতা আমার হয়নি। তখন রাজদরবার উপস্থিত একজন সেনা বলল, এ কি বলছো তুমি বাদশা, সুলাইমান আলাইহিসসালামের আদেশ তুমি পালন করতে পারবে না। তখন জিনের বাদশা বলতে লাগলেন, হুজুর, ওই ঘোড়াগুলোর গতি প্রচণ্ড, তাই তাদের কাছে পৌঁছাতে না পৌঁছাতেই তারা অদৃশ্য হয়ে যাবে, তাদের কাছে পৌঁছাতে পারবো না। তবে জন্টুন নামক একজন জিন আছে, যিনি আপনার ভয়ে সমুদ্রের নিচে বসবাস করতেছে, তিনি হয়তো পারবেন আপনার এই আদেশটি পালন করতে। তখন সুলাইমান আলাইহিসসালাম বলতে লাগলেন, যাও তাকে সঙ্গী বানিয়ে ওই ঘোড়াগুলো আমার কাছে উপস্থিত করো। এরপর জিনের বাদশা তার কিছু সঙ্গী নিয়ে সেই সমুদ্রের কিনারায় হাজির হলো এবং উচ্চস্বরে বলল, হে সমুদ্রের জিন, তাড়াতাড়ি বাইরে এসো। কিন্তু কোনো উত্তর দেয়নি। তখন জিনের বাদশা একটু চালাকি করে বলতে লাগলো, হে জন্টুন, তোমার জন্য একটু সুখবর নিয়ে এসেছি, তুমি এখনো লুকিয়ে আছো কেন? সুলাইমান আলাইহিসসালাম মৃত্যুবরণ করেছে। একথা শোনা মাত্রই সমুদ্রের নিচের জিন তড়িঘড়ি করে বাহিরে বেরিয়ে আসলো খুব আনন্দ করতে করতে এবং তার কিছু সঙ্গী সহ সমুদ্রের উপরে চলে আসলো। তাদেরকে দেখে জিনের বাদশা বলতে লাগলো, হে জন্টু জিন, এখন আর লুকিয়ে থাকার সময় নেই। হযরত সুলাইমান আলাইহিসসালাম এই পৃথিবীতে আর বেঁচে নেই, এখন এই পৃথিবীর রাজত্ব আমাদের হাতে, তুমি দেরি না করে তাড়াতাড়ি চলো। এরপর তারা যেতে যেতে অনেক পথ পাড়ি দিয়ে যখন তারা রাস্তার মধ্যবর্তী স্থানে উপস্থিত হলো, একজন জিনের বাচ্চা তাদেরকে বন্দী করল এবং কিছুক্ষণের মধ্যেই রাজদরবারে হাজির করল। হযরত সুলাইমান আলাইহিসসালাম দেখা মাত্রই জন্টু জিন ভয়ে কাঁপতে লাগলো, কেননা সে ইতিপূর্বে তার সাথে অনেক ভুল করেছিল। অতঃপর জন্টু জিন কাকুতি মিনতি করে বলতে লাগলো, হুজুর, আপনার ভয়ে আমি এতদিন সমুদ্রের নিচে পালিয়েছিলাম। আমি আপনার কাছে পরম অপরাধী। আমি জানি আমি অনেক অপরাধ করেছি। আমি যেই অপরাধ করেছি আমার শাস্তি মৃত্যুদণ্ড, তবুও আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, দয়া করে আপনি আমাকে মাফ করে দিন। এখন থেকে আমি আপনার অবাধ্য হব না। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম অত্যন্ত রেগে গিয়ে বলতে লাগলেন, হে জন্টুন জিন, তোমার অপরাধকে আমি ক্ষমা করে দিতে পারি যদি তুমি আমাকে একটি কাজ করে দিতে পারো। তখন সে বলল, হুজুর বলুন, আমি আপনার জন্য কি করতে পারি? তখন সুলাইমান আলাইহিস সালাম বলতে লাগলেন, কিছু দূরে সমুদ্রের মধ্যখানে একটি দ্বীপ রয়েছে, সেই দ্বীপটি অত্যন্ত সুন্দর এবং সেই দ্বীপে রয়েছে কিছু পাখাওয়ালা ঘোড়া যারা অত্যন্ত সুন্দর। তুমি তাদের কয়েকজনকে আমার কাছে নিয়ে এসো। এটা শুনে জন্টুন জিন অবাক হয়ে গেল, কিন্তু কিছু বলল না। তার নির্দেশ পেয়ে সমস্ত জিনের দল সমুদ্রের মধ্যখানের সেই দ্বীপে যেতে শুরু করলো। সেখানে এসে জন্টুন জিন বলল, আপনারা সবাই জানেন যে এই ঘোড়াগুলোর গতি এতটাই দ্রুত যে তাদেরকে ধরা আমাদের পক্ষে সম্ভব নয়। তবে এই ঘোড়াগুলো ধরে নিয়ে যাওয়ার জন্য আমাদের একটি কৌশল অবলম্বন করতে হবে। এই ঘোড়াগুলো যখন উড়তে উড়তে অত্যন্ত ক্লান্ত হয় তখন তারা একটি পুকুরের পানি খেতে আসে। যদি আমরা ওই জায়গায় শরাব মিশিয়ে রাখি তাহলে তারা শরাব খেয়ে নেশাগ্রস্ত হয়ে যাবে এবং তারা আর উঠতে পারবে না। তখনই আমরা তাদেরকে পাকড়াও করে ফেলব। এই বুদ্ধি শুনে সবার ভালো লাগলো। তাই তারা দেরি না করে সেই স্থানে যেতে লাগলো এবং সেখানে গিয়ে সেই পানিতে শরাব মিশিয়ে সবাই লুকিয়ে পড়ল। কিছুক্ষণ পর কতগুলো ডানাওয়ালা ঘোড়া সেখানে সেই উপস্থিত হলো এবং ওই পানি পান করতে থাকলো এবং পানি পান করার সাথে সাথেই তারা নেশাগ্রস্ত হয়ে গেল, আর তারা উঠতে পারছে না। আর তখনই ঘোড়াগুলোকে জিনেরা বেঁধে ফেলল। অতঃপর তারা সবাই ঘোড়াগুলোকে নিয়ে সুলাইমান আলাইহিসসালামের রাজ দরবারের দিকে রওনা করলেন এবং সেখানে পৌঁছানোর পর সুলাইমান আলাইহিসসালাম ঘোড়াগুলোর দিকে তাকিয়ে রইল। ঘোড়াগুলোর এতটাই অপরূপ সৌন্দর্য ছিল, তিনি এক দৃষ্টিতে দেখতে লাগলো। ঘোড়াগুলো দেখতে দেখতে হযরত সুলাইমান আলাইহিসসালাম নিজের কর্তব্যকে ভুলে গেলেন। তখন আসরের নামাজ শেষ ওক্ত ছিল, সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গিয়েছিল। ঘোড়াগুলোর সৌন্দর্য দেখার কারণে নামাজ আদায় করতে পারল না। হঠাৎ সুলাইমান আলাইহিসসালামের খেয়াল হলো নামাজের কথা। তখন তিনি চমকে উঠে নামাজের জন্য রাজ দরবারের দিকে ছুটে গেল এবং সাথে সাথে আল্লাহর দরবারে ক্ষমা চাইলেন এবং তিনি বলতে লাগলেন, হে আল্লাহ, আমি না বুঝেই এই সৌন্দর্যের মধ্যে নিজেকে হারিয়ে ফেলেছি, তাই আমি ইবাদত হতে দূরত্বে পৌঁছেছি। আমার এখন খেয়াল এসেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই বলে সুলাইমান আলাইহিসসালাম অজরে আল্লাহর দরবারে কাঁদতে লাগলেন। তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালামকে বললেন, জিবরাইল, তুমি সূর্যকে বলো সে যেন আরো কিছুক্ষণ অপেক্ষা করে, তারপর অস্ত যায়। আল্লাহর নির্দেশ পেয়ে হযরত জিবরাইল আলাইহিসসালাম সূর্যের কাছে গিয়ে বলতে লাগলো, হে সূর্য, আল্লাহর হুকুমে তুমি ওখানেই থেমে থাকো। আল্লাহর পয়গাম্বার হযরত সুলাইমান আলাইহিসসালামের নামাজ শেষ না হওয়া পর্যন্ত তুমি ওখানে স্থির থাকো। এরপর হযরত সুলাইমান আলাইহিসসালাম আসরের নামাজ শেষ করলেন। এরপরই সূর্য অস্তিমিত হলো। এরপর হযরত সুলাইমান আলাইহিসসালাম মনের দুঃখ মনে রেখে আল্লাহর দরবারে দোয়া করতে করতে বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি তো দয়ালু, তুমি তো মেহেরবান। আমি ভুল করেছি, আমি ভুল করে কিছু ঘোড়ার সৌন্দর্যে নিজেকে হারিয়ে ফেলেছি, তুমি আমাকে মেহেরবানি করে ক্ষমা করে দাও। অতঃপর ঘোড়ার প্রতি সুলাইমান আলাইহিসসালামের ক্রোধ সৃষ্টি হলো। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম সবাইকে হুকুম দিলেন, যাও এই ঘোড়াগুলোকে আমার কাছে উপস্থিত করো। হযরত সুলাইমান আলাইহিসসালামের এই নির্দেশ অনুযায়ী সমস্ত ঘোড়াগুলোকে তার সামনে উপস্থিত করা হলো। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম রেগে গিয়ে সমস্ত ঘোড়ার পাখনাগুলো কেটে দিলেন এবং সেই সময় গায়েব হতে আওয়াজ আসতে লাগলো, হে সুলাইমান, তুমি প্রমাণ করেছো যে এই পৃথিবীর সব কিছুই সামান্য, আর মহান আল্লাহ তাআলার প্রতি কিন্তু তোমার ভালোবাসা অত্যন্ত উচ্চ। একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম সমস্ত জিন এবং মানুষদের মাঝে দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন এবং তাকদীর সম্পর্কে আলোচনা করছিলেন। সেখানে উপস্থিত ছিলেন সেই সময়কার সবচেয়ে শক্তিশালী একটি জিন। সে হঠাৎ করে বলে উঠল, হুজুর, আমার মনে হয় তাকদীর যদি খারাপ থাকে তাহলে হয়তো আমরা পরিবর্তন করতে পারি। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম বলতে লাগলেন, তাকদীর পূর্ব থেকে আল্লাহ তাআলার নির্ধারণ করা। তখন সেই জিনটি বলল, না, এটা পরিবর্তন করা সম্ভব, আপনি আমাকে কিছু বছর সময় দিন, আমি আপনাকে এই কাজ সম্পূর্ণ করে দেখাবই। এই বলে তিনি তর্ক করতে লাগলো। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম তাকে এই কাজ সম্পন্ন করার জন্য কিছু সময় দিলেন। একদিন এই জিনটি একা একা চিন্তা করতে লাগলো যে তিনি এই কাজটি কিভাবে করবেন। একদিন তিনি কোনো এক জায়গা দিয়ে উড়ে যাচ্ছিলেন। এমন সময় তিনি হঠাৎ দেখতে পেল কিছু দূরে একটি বড় প্রাসাদ রয়েছে। প্রাসাদের ভেতরে কতগুলো ছোট মেয়েরা খেলা করতেছে। সেইগুলো দেখে জিনটি সেখানে দাঁড়িয়ে গেল এবং অদৃশ্য হয়ে সেই ধনী লোকের ছোট মেয়েটিকে উড়িয়ে নিয়ে গেল। যেতে যেতে তিনি গভীর জঙ্গলে একটি নির্জন জায়গা থেমে গেল এবং একটি ছোট্ট ঘরের মধ্যে সেই মেয়েটিকে রেখে দিল এবং তখনই সেই মেয়েটি অজ্ঞান অবস্থায় ছিল। তাই সমস্ত ফল এবং খাবার সেই জিনটি তার কাছে নিয়ে উপস্থিত রাখল। কিছু সময় পর যখন ওই ছোট্ট মেয়েটি জ্ঞান ফিরে এলো তখন সে কান্না করছে। এটা দেখে সেই জিনটি একটি দরবেশের রূপ ধারণ করলো এবং সেই মেয়েটির কাছে এসে বলল, তুমি কোনো চিন্তা করবে না, তোমার কিছুই হবে না, কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে, এই ফল এবং খাবারগুলি খেয়ে তুমি বিশ্রাম করো। কিন্তু সেই ছোট্ট মেয়েটি কিছুই বুঝতে পারছে না যে সে কোথায় এসে পড়েছে। এইভাবে সে কিছু সময় সেখানেই কাটিয়ে দিল এবং সেই সময়ের সাথে সাথে এই সব কিছু মানিয়ে নিল। একদিন সেই মেয়েটি জিনকে বলতে লাগলো, আপনি কি আমার জন্য আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলি এনে দিতে পারবেন? জিনটি বলল, অবশ্যই পারবো, তুমি এই ঘরের মধ্যে থাকো, আমি কিছুক্ষণ পরেই ফিরে আসব। এই কথা বলার পর সে যখন ঘর থেকে বের হলো তখন মেয়েটি পাশ দিয়ে দেখতে লাগলো সেই লোকটি অদৃশ্য হয়ে যাচ্ছে। এটা দেখে সেই মেয়েটি মনে মনে ভাবতে লাগলো, এটা কোনো মানুষ না, কেননা এখানে মানুষ থাকার কথা না। তখন তার মনে আরো প্রশ্ন জেগে উঠল। ভয়ে ভয়ে একা জঙ্গলের চারদিকে তাকাতে থাকলো। তারপর বেশ কিছু বছর অতিবাহিত হয়ে গেল।
এবং মেয়েটি তখন যুবতী হয়ে গিয়েছিল। এইদিকে ওই জিন মনে মনে ভাবতে লাগলো, এই মেয়েটি এখন বড় হয়ে গিয়েছে, হযরত সুলাইমান আলাইহিসসালামের কাছে যে তর্ক করেছিলাম সেটা জিতে আমি তাকে দেখিয়ে দিব। পরের দিন রাতে প্রচণ্ড ঝড় শুরু হলো। তখন মেয়েটি ভয়ে সেই ঘরের মধ্যে আতঙ্কিত হয়ে রইল। তখন ঘরের বাইরে থেকে দুজন ব্যক্তি বলতে লাগলো, এই ঘরে কি কেউ আছেন? দয়া করে আমাদেরকে একটু আশ্রয় দিন। তখন মেয়েটি বলতে লাগলো, আপনারা কারা? তারা বলল, আমরা মুসাফির, আমরা অনেক বিপদে পড়েছি ঝড় বৃষ্টির কবলে, আমরা কাল সকালে চলে যাব। সে তাদের ঘরের মধ্যে আশ্রয় দিল। সে তখন দেখতে পেল তাদের মধ্যে দুজন ছিল, একজন ধনী এবং একজন খুব গরিব মনে হচ্ছে। মেয়েটি কিছু বলল না। সেই রাত্রি অতিবাহিত হয়ে গেল। পরের দিন সকালবেলা তারা এই মেয়েটিকে জিজ্ঞাসা করতে লাগলো, তুমি কে আর এখানে কিভাবে এসেছো? এই নির্জন জঙ্গলের মাঝে একা একা কেন? তখন মেয়েটি বলতে লাগলো, আমি একটি জিনের হাতে বন্দী আছি। বহু বছর আগে যখন আমি ছোট ছিলাম তখন সেই জিনটি আমাকে তুলে এনেছিল। এর চেয়ে বেশি কিছু আমি জানি না। দয়া করে আপনারা এখান থেকে চলে যান, সেই জিন কিছুক্ষণের মধ্যে চলে আসতে পারে, তখন আপনাদের অনেক ক্ষতি হবে। তখন ওই ধনী লোকটি বলল, আমরা তোমাকে এই জিনের হাত থেকে বাঁচিয়ে নিয়ে যাব। সেই যুবতী মেয়েটি বলতে লাগলো, তোমরা এই জিনের মোকাবেলা করতে পারবে না, দয়া করে তোমরা চলে যাও। অতঃপর ওই গরিব ব্যক্তিটি বলতে লাগলো, তুমি যে এই গরিব যুবককে দেখছো, আসলে সে একটি রাজ্যের রাজা ছিলেন আর আমি তার নৌকার মাঝি। আমরা মৎস্য শিকারের জন্য বের হয়েছিলাম, কিন্তু অনেক ঝড়ে বৃষ্টি হয়েছে, যার কারণে আমাদের নৌকা ডুবে গিয়েছে। কোনো মতে জীবন বাঁচিয়ে এখানে আমরা উপস্থিত হয়েছি। তখন অন্য যুবক বলতে লাগলো, আমি জানতে চাই কেন জিন আপনাকে এখানে বহু বছর বন্দি করে রেখে দিল? তখন সেই যুবতী মেয়ে বলতে লাগলো, আমি কিছুই জানি না, জিন আপনাদের ক্ষতি করতে পারে। এই বলে তাদেরকে সেই ঘরের মধ্যে লুকিয়ে রাখলো। এইদিকে জিনের আসার সময় হয়ে গেল এবং জিন কিছু খাবার নিয়ে এসে গেল এবং মেয়েটিকে বলতে লাগলো, কি খবর তোমার? আজকে তোমাকে অন্যরকম দেখাচ্ছে কেন? এখানে কি কোনো মানুষ পা রেখেছিল? তখন সেই মেয়েটি বলতে লাগলো, আপনি এসব কি বলতেছেন? এমন নির্জন জঙ্গলে মানুষ আসবে কি করে? আপনার ধারণা ভুল। তখন জিনটি বলতে লাগলো, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, রাজদরবারে আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, এখানে আসতে কয়েকদিন লেট হতে পারে। এই কথা বলে জিনটি সেখান থেকে চলে গেল এবং ওই লোকদের ইচ্ছায় মেয়েটিকে তারা জিনের হাত থেকে রক্ষা করবে। অতঃপর নৌকার মাঝি বেরিয়ে বলতে লাগলো, আপনারা দুজন বিবাহ করে নিন এবং এই জঙ্গল থেকে বেরিয়ে মানুষের মাঝে বসবাস করতে শুরু করুন। আমি একা বাড়ি চলে যাব, কিছুদিন পর আপনাদেরকে উদ্ধার করতে আসব। এই কথা মতো নৌকার মাঝি বিবাহ সম্পন্ন করে চলে গেল। এভাবে বেশ কিছু সময় অতিবাহিত হয়ে গেল এবং তারা দুজনে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।
তাদের ইচ্ছা ছিল জিনের হাত থেকে তারা পালিয়ে যাবে, কিন্তু সম্ভব হচ্ছে না। অতঃপর কয়েকদিন পর যখন জিনের আসার সময় ঘনিয়ে এলো, তখন যুবককে লুকিয়ে রাখা হলো এবং জিনটি যখন হাজির হয়ে মেয়েটিকে বলতে লাগলো, তুমি অপেক্ষা করো কিছু সময়, আমি তোমাকে এবং এই ঘরটিকে উড়িয়ে সুলাইমান আলাইহিসসালামের দরবারে নিয়ে যাব। আমি এত বছর অপেক্ষা করে আছি শুধুমাত্র একটি তর্কে জিতব বলে, আর এই শর্ত আমি জিতবই। এরপর সেই জিনটি সেই মেয়েটিকে সহ ঘরটিকে উড়িয়ে নিয়ে হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে নিয়ে গেলেন এবং সেই জিনটি বলতে লাগলো, হুজুর, আজ থেকে দশ বছর পূর্বে আপনার সাথে একটি তর্কে জড়িয়েছিলাম। ভাগ্য পর্ব নির্ধারিত, ভাগ্যকে কখনো পরিবর্তন করা যায় না, কিন্তু আমি পরিবর্তন করে দেখিয়েছি। এই ঘরের মধ্যে যেই মেয়েটি আছে তার সাথে এক রাজার ছেলের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু সেই রাজপুত্র কোনো এক ঝড় বৃষ্টির সময় সমুদ্রে ডুবে মারা গেছে। এখন এই মেয়েটির অন্যজনের সঙ্গে বিয়ে দিতে হবে। দেখুন আমি লেখা ভাগ্যকে কিভাবে পরিবর্তন করে দিয়েছি। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম বলতে লাগলেন, এই ঘরের দরজা খুলো। একজন ওই ঘরের দরজা খুলল, আর ওই ঘরের মধ্য থেকে শুধু মেয়েটি একা নয়, মেয়েটির স্বামীও সাথে বেরিয়ে আসলো। অতএব জিনটি এটা দেখে হতভম্ব হয়ে গেল, সে কিছুতেই এই ঘটনা বিশ্বাস করতে পারছে না। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি কে আর এই ঘরের মধ্যে কি করছিলে, আর তোমার সাথে এই যুবকটিকে? তখন মেয়েটি তার সমস্ত কথা সুলাইমান আলাইহিসসালামকে খুলে বলল। তখন সুলাইমান আলাইহিসসালাম জিনটাকে প্রাণদণ্ডের হুকুম দিলেন। তো দর্শক, এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।